আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমার বাবার জন্মদিন ছিল, তখন আমরা টেস্টি ট্রিটে খেতে যাই। বাবা আমাদের জন্য বিভিন্ন রকমের কেক অর্ডার করে। বন্ধুরা, আমার বাবার বার্থডেতে আমরা সবাই কেক কাটি। আমার বাবা না সেটা খায়। আমার বাবার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি। বন্ধুরা, আমার বাবাকে আর আমাকে আর আমার আম্মুকে আমার বাবা কেক খাওয়াই দেয়। কেকটা অনেক মজা ছিল। বন্ধুরা, আমার বাবার জন্য আমি দোয়া করি। আমার বাবার জন্য আমি দোয়া করি। তোমরা তোমার বাবার জন্য দোয়া করিও আমাকে। বন্ধুরা, আমি আমার বাবা আর আমার আম্মুর জন্য দোয়া করি আর আমার সবার জন্য দোয়া করি। তোমরাও তোমাদের বাবা মায়ের জন্য দোয়া করবে। বন্ধুরা, আমরা কেকগুলো মজা করে খাই। এইখানকার কেকগুলো অনেক মজা। আসলে এই টার্কিশ কেকটা অসাধারণ ছিল বন্ধুরা, আর তুলতুলে আর অনেক নরম ছিল। আমার আম্মু আমাকে খাইয়ে দেয়। অনেক রসালো ছিল আর অনেক নরমও ছিল। আমার আম্মু আমায় খাইয়ে দেয় আর আমার বাবাকেও, আমার বাবার কাছে সায়ান ছিল। আমার বাবা মার সঙ্গে আমি একটা সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে ফেললাম। আমার খুব মজা হয়েছে, আমি খুব আনন্দ পেলাম। ধন্যবাদ বন্ধুরা।